Hi friends, welcome back to my channel. আজ আমরা যাচ্ছি Gujarat এর ভারুচ শহরে swaminarayan টেম্পলে। এখন আমরা যাচ্ছি ভারুচের গোল্ডেন ব্রিজের ওপর দিয়ে। এই swaminarayan টেম্পলটি অবস্থিত ন্যাশনাল হাইওয়ে 48-এ সুরাট থেকে বরোদা যাবার রাস্তায় হাইওয়ের ওপর লেফট সাইডে পড়বে। আমরা swaminarayan টেম্পলে পৌঁছে গেছি। এটা BAPS অর্গানাইজেশনের দ্বারা তৈরি হয়েছে। এই মন্দিরটি ভারুচ শহরে অন্যতম একটি প্রধান বা বিখ্যাত মন্দির। Gujarat এ ভারুচ শহরটি পবিত্র নর্মদা নদীর তীরে অবস্থিত। স্কন্দপুরাণে বলা হয়েছে যে নর্মদা নদীর তীরে 10 কোটি তীর্থস্থান রয়েছে। তার মধ্যে এই নর্মদা নদী দর্শন করলেই নাকি সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। অদ্বৈত দর্শনের প্রতিষ্ঠাতা আদি শঙ্করাচার্য নর্মদার তীরে বসবাস করতেন। তিনি নর্মদাকে দেবী হিসাবে বর্ণিত করে নর্মদা ইষ্টক বা নমামি দেবী নর্মদে শ্লোক রচনা করেন। আর সেই পবিত্র নদীর তীরেই অবস্থিত এই ভারুচ শহরটি। এটি প্রায় 5000 বছরের পুরনো এবং একসময় এখানে ভৃগু ঋষির আশ্রম ছিল। পরবর্তীকালে এটি ভৃগুপুর বা ভৃগুকচ্ছ নামে পরিচিতি লাভ করে। এই মন্দিরটি বেলে পাথরের তৈরি এবং এর 5টি যে শিখর আছে তার উচ্চতা 75 ফুট, 151 ফুট প্রস্থ এবং 193 ফুট লম্বা। 1789 সালে নীলকান্তবর্ণের আগমনে ভারুচ শহর ধন্য হয়েছিল। তিনি 2 দিন নর্মদার তীরে অবস্থান করেন। স্বামীনারায়ণের ভারুচ এবং নর্মদা নদীর সাথে প্রথম যোগাযোগের ঘটনা এটি ছিল।
বছরের পর বছর সৎসঙ্গের প্রসারের সাথে সাথে একটি শিখরবদ্ধ মন্দিরে প্রয়োজনীয়তা দেখা দেয়। শ্রী মতিভাই এম প্যাটেল প্রধান ভারুচ মুম্বাই সড়কের উপর অবস্থিত তার জমি ব্যাপসকে দান করেন। আরও জমি অধিগ্রহণের পর 18 একর জমিতে এই মন্দির প্রকল্প শুরু করা হয়। 13ই জানুয়ারি 1998 সালে প্রধান স্বামী মহারাজ শিখরবদ্ধ মন্দিরের শিলান্যাস অনুষ্ঠান করেন। প্রায় 4 বছরের মধ্যে স্বামীজির অনুপ্রেরণায় গোলাপি বেলে পাথরের একটি সুন্দর মন্দির তৈরি সম্পন্ন হয়। মন্দিরের গর্ভগৃহে যে মূর্তিগুলি আছে সেগুলোর অভিষেকের মাধ্যমে দিন শুরু হয়। এই মন্দিরে শ্রী ঘনশ্যাম মহারাজ, শ্রী হরিকৃষ্ণ মহারাজ, শ্রী রাধাকৃষ্ণ দেব, শ্রী সীতারামজি, হনুমানজি, শিব পার্বতীজি, গণেশজি এবং গুরু পরম্পরার মূর্তিগুলি প্রতিষ্ঠা করা আছে। এই মন্দিরে দেখা যায় কিছু নকশাদার স্তম্ভ, খিলান, লম্বা প্রশস্ত ব্যালকনি, সুন্দর সুন্দর রমণীয় মূর্তি দিয়ে এই মন্দিরটি সাজানো হয়েছে। ভারুচ এলে এই জায়গাতে অবশ্যই আপনারা আসবেন এবং পারিবারিক একটা ছুটির দিন কাটানোর জন্য এই মন্দিরটি একটি আদর্শ জায়গা। এবার জানাই এই মন্দির কখন কখন খোলা থাকে। সকাল 7:30 থেকে 10:15 পর্যন্ত, 11:15 থেকে 12টা পর্যন্ত, বিকাল 4টে থেকে 6টা পর্যন্ত আর 7টা থেকে 8:15 পর্যন্ত এই মন্দির খোলা থাকে। এখানে সকাল 6টায় হয় মঙ্গল আরতি, সঙ্গের আরতি হয় সকাল 7:30টায়, রাজভোগ আরতি 11:15-তে, সন্ধ্যা আরতি 7টার সময় আর শয়ন আরতি রাত 8:15-তে এখানে হয়। এখানে বালসভা, বালিকা সভা, কিশোর সভা এবং সৎসঙ্গ সভা প্রত্যেক রবিবার বিকাল 5টা থেকে সন্ধ্যে 7টা অবধি হয়। এবার চলুন আপনাদের দেখাই গ্রাউন্ড ফ্লোরে যেখানে swaminarayan মহারাজজি অভিষেক করার ব্যবস্থা আছে। নিজের হাতে অভিষেক করতে চাইলে এই জায়গাতে আসতে হবে। এবার আমরা যাই এখানকার লাইব্রেরিতে, যেখানে বিভিন্ন পুস্তক, মূর্তি এবং কিছু আয়ুর্বেদিক মেডিসিনও পাওয়া যায়। এবার আপনাদের দেখাই এই swaminarayan মন্দিরে যে বাগানটা আছে সেই বাগানে কিছু দৃশ্য। খুব সুন্দরভাবে এই বাগানটি সাজানো হয়েছে।
এবার চলুন আপনাদের দেখাই সন্ধেবেলা এই মন্দিরটা কেমন দেখতে লাগে এবং সন্ধ্যা আরতি সেটাও দেখাবো আপনাদের। আমার ব্লগটা আজ এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসব। কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। Bye bye.